নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে মাত্র একটি কাঁচা আলু দিয়ে খুব সুন্দর একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাগুলি উপরটা হবে একদম মুচমুচে আর ভেতরটা একদম নরম। কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ রেসিপিটি অবশ্যই দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার পর যদি আপনাদের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাহলে চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা কাঁচা আলু ছোট গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। দেখুন, পুরো আলুটা গ্রেট করে নিলাম। এখন 2 থেকে 3 বার জল দিয়ে আলুগুলি ধুয়ে নেব। আলুর মধ্যে অনেকটা পরিমাণ স্টার্চ থাকে, তাই ভালো করে ধুয়ে নিতে হবে। এখন একটা কড়াই বসিয়ে দিলাম, 1 চামচ দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন হাফ টিস্পুন আস্ত জিরে দিয়ে দিলাম, হাফ টিস্পুন রাই দিয়ে দিলাম আর 1 টিস্পুন সাদা তিল দিয়ে দিলাম। ভালো করে ফোড়নটা একটু সময় ভেজে নিয়েছি। এখন 4 থেকে 5টা রসুন গ্রেট করে দিয়ে দিলাম। রসুনটা দিলে এই স্ন্যাক্সগুলি খেতে আরও বেশি ভালো লাগে। ভালো করে রসুনটা ভেজে নিতে হবে। এখন মেজারিং কাপ মেপে 1 কাপ জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি, অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। ভালো করে জলটার মধ্যে বলক তুলে নিয়েছি। এখন অল্প একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। দেখুন, জলটার মধ্যে বলক চলে এসেছে। এখন গ্রেট করে রাখা আলুগুলি দিয়ে দেব। আলুগুলি দিয়ে ভালো করে একটু সময় মিশিয়ে নিতে হবে। একটু সময় মিশিয়ে প্রায় 30 সেকেন্ডের মতো রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত জলটার মধ্যে বলক চলে আসছে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। এখানে আমি যতটুক জল ব্যবহার করেছি সমপরিমাণ সুজি দিয়ে দিলাম। ভালো করে জলটার সঙ্গে সুজিটা মিশিয়ে নিতে হবে আর তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে প্রায় 2 থেকে 3 মিনিট কুক করে নিতে হবে। তাহলেই দেখবেন সুজিটা অনেকটাই নরম হয়ে গিয়েছে আর অনেকটাই ফুলে গিয়েছে। দেখুন বন্ধুরা, যখন এইরকম ডোতে পরিণত হবে তখনই একটা বাটির মধ্যে নামিয়ে নিতে হবে। এখন একটা বাটির মধ্যে সুজির ডোটা নামিয়ে নিলাম। একটু সময় ঠান্ডা করে নেব, তারপর হাত দিয়ে এইভাবে 1 থেকে 2 মিনিট মেখে নেব। একটু গরম অবস্থায় মাখবেন, তাহলে সুজিটা খুব সুন্দরভাবে মাখা হবে আর খুব সুন্দর একটা ডো তৈরি হবে। এখন হাতের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি। সুজির ডোটা অল্প অল্প হাতে নিয়ে এইভাবে গোল করে নিয়েছি। তারপর একটা আঙ্গুল দিয়ে এইভাবে মাঝখান থেকে একটু হোল করে দিয়েছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা স্ন্যাক্স তৈরি হয়ে গিয়েছে। একইভাবে সবগুলি স্ন্যাক্স তৈরি করে নেব। দেখুন, সবগুলি স্ন্যাক্স তৈরি করা হয়ে গিয়েছে। এখন স্ন্যাক্সগুলি ভেজে নেব।
আমি চুলার মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে আগে থেকেই তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম করে সবগুলি স্ন্যাক্স দিয়ে দিতে হবে। আর যখন স্ন্যাক্সগুলি দেবেন তখন গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে দেবেন। আর তেলটা অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। একটু সময় এভাবেই রেখে দিয়েছিলাম, যখন একটা পিঠ হালকা একটু বাদামি কালার চলে এসেছে তখনই উল্টিয়ে দিচ্ছি। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে প্রায় 5 থেকে 6 মিনিট সময় নিয়ে ভেজে নেব। আর তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভাজতে হবে, তাহলে দেখবেন স্ন্যাক্সগুলি খুবই মুচমুচে তৈরি হবে। দেখুন বন্ধুরা, প্রায় 3 মিনিটের মতো ভেজে নিয়েছি, কালারটা ঠিক এরকম হয়েছে। আরও 2 মিনিটের মতো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আবারও বলছি, গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভাজবেন, তাহলে নাস্তাগুলি খুবই মুচমুচে তৈরি হবে। দেখুন বন্ধুরা, যখন এরকম কালার চলে এসেছে তখনই নামিয়ে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ের মধ্যেই এই স্ন্যাক্সগুলি তৈরি করে নেওয়া যায় আর কতটা মুচমুচে হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন। তাহলে বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।